যারা বলতেছেন প্রতি ছুটি আপনার পাতি ছুটে যায়, শুধু তাদের জন্য এই রাজমণি কবচ। যদি আপনার সাথে রাখতে পারেন, এমন কোনো ফেলিয়ার জন্মই হয় নয় যে আপনাকে হারাবে। এতটা পাওয়ারফুল এই কবচ, আপনাদেরকে আমি সরাসরি এটার প্রমাণ দেখাবো। এই কবচটা আমি বানানোর পরে দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি, ক্রুজ দিয়ে নিতেছি। তারপর পাতি চাইতেছি তিন করা, লক্ষ্য রাখবেন তিন করার দিকে। এই যে দেখেন তিন করা, ঠিক আছে, এই সেই তিন করা। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। অনেক পাওয়ারফুল কবচ, যারা লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। লাস্টে আমি নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এবার পাতি চাইতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে, দুই করা। এই যে দেখেন ছুটে পাতি দুই করা, ঠিক আছে। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, শিখলে আপনাদেরই লাভ হবে। এইবার পাতি চাইতেছি দশ করা, দেখা যাক কি হয়। এই যে দেখেন দশ করা, ঠিক আছে, একবারও মিস নাই। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। ভিডিওটা শুধু আপনাদের দেখানোর সত্ত্বে বানাইলাম, এটা বেশি বড় করব না। এবার পাতি চাইতেছি পাস করা, লক্ষ্য রাখবেন পাস করার দিকে, পাস করা। এই যে দেখেন পাস করা, ঠিক আছে, এই যে পাস করা। তো আপনারা যারা নেবেন অবশ্যই কবচ, তারা আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই কবচ যদি আপনি বলেন যে বারবার আপনি হারেন, কোনো রকমই খেলাতে টিকে থাকতে পারতেছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করব যদি আপনি কবচ নিয়ে আপনার সাথে রাইখে আপনি খেলতে পারেন, এমন কোনো ফেলিয়ার জন্ম হয় নাই যে আপনার সাথে পারবে। এই কবচ যদি সঠিকভাবে আপনি কাজে লাগাইতে পারেন, একবারও মিস হবে না। দশ থেকে বারো হাত পর্যন্ত আপনি নিশ্চিতভাবে মারতে পারবেন। কবচ নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমার নাম্বারটি আমি বলতেছি zero one double three seven six five zero four nine five.